হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ব্লগে আপনাদের সাথে কয়েকদিন আগে ঘটে যাওয়া একটা অ্যাক্সিডেন্টের কথা শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওতে আপনারা রাতের সিন দেখতে পাবেন, আসলে রাত না, খুব ভোরবেলায়, যেহেতু আর্লি মর্নিং শিফট করি আমি, তো আমার শিফট শুরু হয় সকাল 6টা থেকে, আর আমি নর্মালি 5:30-এ ট্রেন ধরি। কথা না বাড়িয়ে মূল যে কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা বলি আপনাদেরকে। সপ্তাহখানেক আগে আমি এবং আমার হাজবেন্ড, আমার বাচ্চা, আমরা সবাই একসাথে বের হয়েছি বাহিরে যাওয়ার জন্য। তো যখন ট্রেনে উঠতে যাব ঠিক সেই মুহূর্তে আমার হাত থেকে মোবাইলটা ট্রেনের লাইনের মধ্যে পড়ে যায়, যেটাকে ওরা ট্রেন ট্রাপ বলে। এখানে যারা কাজ করে আমরা তাদের কাছে যাই, বলি যে এইখানে মোবাইলটা পড়ে গেছে, আমাদের হেল্প লাগবে। তখন তারা আমাদেরকে ইনফর্ম করে যে তাদের একটা নির্দিষ্ট প্রসিজার আছে, সেটা মেনটেন করে আমাদেরকে এইটা তুলে নিতে হবে। প্রসিজারটা হলো আমাদের অ্যাড্রেস, আমাদের সব ডিটেলস ওদেরকে নোট ডাউন করে দিয়ে দিব, আর ওরা ওদের পক্ষ থেকে কন্ট্রোলকে কল করবে, কন্ট্রোল এসে মোবাইলটা কালেক্ট করবে, দেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মোবাইলটা আমাদের কাছে পৌঁছে দিবে। আমরা ভেবেছিলাম হয়তো এখনই কন্ট্রোল আসবে, মোবাইলটা কালেক্ট করবে। তারপর আমরা জিজ্ঞেস করছিলাম যে কখন আমরা মোবাইলটা পাবো। তারা বলছিল যে আগামীকাল সকালে আপনারা মোবাইল পাবেন। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে কন্ট্রোল আসার আগ পর্যন্ত মোবাইলটা এখানে পড়ে থাকবে, এটা সেফ কিনা, যদি কেউ তুলে নিয়ে যায় তাহলে কি হবে? তারা বলছিল যে চারিপাশে ক্যামেরা লাগানো আছে, কোনো সমস্যা নেই, যদি মোবাইল কেউ তুলে নিয়ে যায় তো এইটার রেসপন্সিবিলিটি ওদের। সেটা শুনে আমরা একদম নিশ্চিন্তে ঘরে চলে আসছিলাম। পরের দিন সকালবেলা যখন ট্রেনের প্ল্যাটফর্মে গিয়ে ওদের সাথে যোগাযোগ করি, তখন মর্নিং স্টাফরা ডিউটি করতেছিল, আর যেহেতু আমি মোবাইলটা ফেলেছি ইভিনিং টাইমে, সো ইভিনিং স্টাফরা আমার এই বিষয়ে নোট ডাউন করে রেখেছে। এই জন্য মর্নিং স্টাফরা এই বিষয়ে একদমই অবগত নয়, তারা বলল। তারপর তারা আমাকে বলছিল যে আপনি ভিতরে ঢুকেন, গিয়ে দেখেন এইখানে মোবাইলটা আছে কিনা, যদি কন্ট্রোল মোবাইলটা কালেক্ট করতো তাহলে নিশ্চয়ই এটা আমার কাছে থাকতো। মানে ওরা বলছিল যে এটা প্ল্যাটফর্মে দিয়ে যেত, তার মানে কন্ট্রোল কালেক্ট করেনি, আপনি চেক করে আসেন মোবাইলটা এখানে আছে কিনা। তারপর আমি সেখানে যাই, গিয়ে দেখি এখানে কোনো মোবাইল নেই। তারপর ওদেরকে ইনফর্ম করি যে এখানে কোনো মোবাইল নেই। তখন তারা আমাকে বলল যে আপনি যখন ইভিনিং টাইম স্টার্ট হবে ওই স্টাফগুলো আবার আসবে, তখন কামব্যাক করেন, আসার পর ওদের সাথে কথা বলেন, ওরা আপনার এটা সর্ট আউট করে দিবে। তো তাদের কথা অনুযায়ী আমি বিকালে চলে আসি, ইভিনিং স্টাফদের সাথে কথা বলি। তখন ইভিনিং স্টাফরা আমাকে বলছিল যে কন্ট্রোল মোবাইলটা কালেক্ট করেনি, যদি কন্ট্রোল করতো তাহলে তাদের সাথে যোগাযোগ করতো। তারা কন্ট্রোলকে যে মেইল করেছিল সেটার রেসপন্স এখনো কন্ট্রোল করেনি, তার মানে থার্ড পার্টি কেউ মোবাইলটা নিয়ে গেছে, কিন্তু কে নিয়ে গেছে সেটা তারা বলতে পারছিল না। এই জন্য আমি এবং আলবির আব্বু ওদেরকে ব্লেম দিচ্ছিলাম, কারণ আগের দিন আমরা বলেইছিলাম যে যদি মোবাইলটা কেউ তুলে নিয়ে যায় তাহলে এটার দায়ভার কে নিবে। তারা বলছিল যে এরকম হবে না, যদি হয় তারা তো আছেই। আর আজকে তারা বলতেছে যে থার্ড পার্টি কেউ নিয়ে গেছে, কিন্তু তারা জানে না কে নিয়ে গেছে, ইভেন এটা বলতেও পারবে না, তারা এটা তাদের ডিউটির মধ্যে পড়ে না। তো এটা নিয়ে আলবির আব্বু অনেক শাউট করছিল, অনেক কথা বলছিল ওদের সাথে, অনেক ম্যানেজারের কাছে ইনফর্ম করলো, কমপ্লেন দিল স্টাফদের বিষয়ে যে আপনাদের স্টাফরা এরকম কথা বলে কেন? যদি এইগুলোর জন্য আপনারা রেসপন্সিবল না থাকেন, তাহলে ওরা কেন বলল যে এই কাজগুলোর জন্য আমরা রেসপন্সিবল? সেইখান থেকে আসলে খুব হতাশ হয়ে ঘরে ফিরছিলাম যে সত্যি মোবাইলটা আর পাবো না, এটা ভেবে। তারপর মোবাইলে এমনিতে কল যাচ্ছিল, রিং হচ্ছিল, কিন্তু কেউ পিক আপ করছিল না। ইভেন আমরা পুলিশের সাথেও কন্ট্যাক্ট করি, পুলিশ আমাদেরকে ইনফর্ম করে যে এই বিষয়ে তারা নাকি কোনো হেল্প করতে পারবে না। সেই সময় খুব মন খারাপ হয়ে গিয়েছিল। তারপর আলবির আব্বু মোবাইলটা ট্র্যাক করেন, তারপর লোকেশন দেখতে পান আর মোবাইলে রিং দিতে থাকেন। তো একজন পার্সন ওইখান থেকে ফোনটা পিক করে। সে বলছিল সে নাকি ট্রেন লাইনে কাজ করে, তো লেট নাইটে যখন কাজ করছিল তখন মোবাইলটা ওইখানে পায়, তারপর সেটা নিয়ে আসে। সে স্ক্রিন পেপারে বেবির পিকচার দেখে ভাবছিল যে কোনো বেবি হয়তো ভুল করে এটা ফেলে দিয়েছে। আলবির সাথে আমারও পিক ছিল স্ক্রিন পেপারে, ভাবছে যে ওরা মুসলিম হবে, সেই পার্সোনা নাকি মুসলিম। ওই ব্যক্তি বলছিল যে সেই জন্য মুসলিম মুসলিমের খাতিরে আমি মোবাইলটা নিয়ে আসছিলাম যে কোনো চোরের হাতে যাতে মোবাইলটা না পড়ুক, আমি যদি মালিক পাই হাতে এইটা আমি পৌঁছে দিব। তারপর আমাদেরকে বলছিল যে কিভাবে আপনারা ফোনটা কালেক্ট করবেন। যাই হোক, আমরা ফোনটা কালেক্ট করি। আলহামদুলিল্লাহ, আমার ফোনটা হারায়নি, আমি ফিরে পেয়েছি। তারপর অনেক খুশি হয়েছিলাম। আর আল্লাহ এই মানুষটার অনেক ভালো করুক যে আমার ফোনটা আমাকে ফিরিয়ে দিয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।